أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. ঐতিহ্যবাহী বিশাউরা তরিকুল জান্নাত ইসলামিয়া মাদ্রাসার বার্ষিক ইসলামী মহাসম্মেলন উপলক্ষে আয়োজিত আজকের এই মহতী মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, হযরত উলামায়ে কেরাম এবং সর্বস্তরের মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে অন্তরালে অবস্থিত আমার মা ও বোনেরা, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুল বাকারার 30 নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, তাহলে উক্ত আয়াতখানাকে সামনে রেখেই দু চারটা কথা আপনাদের খেদমতে পেশ করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যেহেতু সময় অত্যন্ত কম, এই জন্য কোনো ধরনের ভূমিকা ছাড়াই আমি আমার মূল আলোচনা শুরু করতে চাই। আমি যে আয়াতখানা আপনাদের সামনে তিলাওয়াত করেছি, সেই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সম্বোধন করে বলেন যে, হে আমার ফেরেশতারা, দুনিয়াতে আমি আমার খলিফা বানাতে চাই। মানুষ সৃষ্টির বহু আগে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে জিন্নাতদেরকে পাঠাইছিলেন। দুনিয়াতে আসার পর এই জিন জাতি আল্লাহর ইবাদত বন্দেগি ছেড়ে দিয়ে পরস্পর মারামারি, হানাহানি, বিশৃঙ্খলায় লিপ্ত হয়েছিল। আল্লাহর অবাধ্যতা আর নাফরমানিতে লিপ্ত হওয়ার কারণে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন যে, তোমরা যাও, এই জিন্নাতদেরকে বন জঙ্গলে তাড়াইয়া দাও। আল্লাহর হুকুম পাওয়ার পর ফেরেশতারা সমস্ত জিন্নাতদেরকে বন জঙ্গলে তাড়াইয়া দিল। এরপর পরই আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, হে ফেরেশতারা, দুনিয়াতে আমি মানুষ রূপে আমার খলিফা বানাতে চাই। আজকে আমি যে বিষয়টা আপনাদের সামনে আলোচনা করব সেটা হইল যে খলিফা বলতে কি বোঝায়, আর আল্লাহর খেলাফত জমিনে প্রতিষ্ঠিত করতে হবে কেন এবং তার ফায়দাগুলো কি কি।
খলিফা মানে হইল যে আল্লাহ তাআলার হুকুম আহকাম বাস্তবায়ন করা। মুফাসসিরিনে কেরামগণ বলেন যে মানুষকে আল্লাহ তাআলা খলিফা হিসাবে দুনিয়ায় পাঠাইছেন, একথার মতলব হইল মানুষ প্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত বিধিবিধান হুকুম আহকামগুলোকে মেনে চলবে এবং শেষ পর্যায়ে গিয়ে আল্লাহর এই হুকুম আহকামগুলো আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করবে, সমস্ত মানুষের মধ্যে প্রতিষ্ঠা করবে। তাহলে খলিফার মতলব হইল দুইটা, একটা হইল আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো বাস্তবায়ন করা এবং নিজে সেগুলো মেনে চলা। নিজে আল্লাহর হুকুমগুলো মেনে চলার পাশাপাশি যখন সমস্ত সৃষ্টির মধ্যে আমরা আল্লাহ তাআলার হুকুমগুলোকে মানতে বাধ্য করব, তখনই আমরা আল্লাহ তাআলার খলিফা হব। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত সৃষ্টির উপর মানব জাতিকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। এর সর্বপ্রথম এবং প্রধান কারণই হইল যে মানুষ হইল দুনিয়াতে আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি। এই জন্য মানব জাতিকে আল্লাহ তাআলা আশরাফুল মখলুকাত হিসেবে ঘোষণা করছেন, সৃষ্টির সেরা হিসেবে উপাধি দান করছেন। এর একমাত্র কারণ হইল যে মানুষ আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি। এ বিষয়ে আলোচনা সময় পাইলে শেষ দিকে আসব। আমরা এখন বোঝার চেষ্টা করি আল্লাহর খেলাফত আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করা জরুরি কেন। এর বেশ কয়েকটা কারণ আছে, তিন চারটা কারণ সংক্ষেপে আমি আপনাদের সামনে বলার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলার জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করার এক নম্বর কারণ হইল যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে খেলাফত প্রতিষ্ঠার জন্যই পাঠাইছেন। সূরাতুল বাকারার 30 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে লক্ষ্য করে যখন বলছিলেন যে দুনিয়াতে আমি মানুষ রূপে আমার খলিফা বানাতে চাই, এই আয়াতের মাধ্যমে পরিষ্কারভাবে আল্লাহ তাআলা মানব সৃষ্টির উদ্দেশ্য বয়ান করছেন। সেটা হইল যে মানুষের কাজ হইল আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করা। তাহলে বোঝা গেল যে আমাদের সৃষ্টির প্রধান লক্ষ্যই হইল আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করা। নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো আল্লাহর ইবাদত, এগুলো আল্লাহ তাআলার হুকুম আহকাম। যেইভাবে আমরা এগুলো মানি, ঠিক তেমনিভাবে আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করা এটাও ইবাদত। বরঞ্চ মুফাসসিরিনে কেরামগণ বলেন, খেলাফত প্রতিষ্ঠা করা হইল সর্বোত্তম ইবাদত, সবচাইতে বড় ইবাদত। আরও একটা পরিভাষা আছে, সেটা হইল ইসলামী খেলাফত প্রতিষ্ঠার জন্য চেষ্টা করাকে বলা হয় ইজতিমাই ইবাদত। আর আমরা যে নামাজ, রোজা, উজু, গোসল ভাবে এই যে কোরআন তেলাওয়াত করা, জিকির আজকার করা ইত্যাদি যত ইবাদত বন্দেগী আছে, এগুলো হইল জুজই ইবাদত। আমার নামাজ আমি পড়ব, আপনার নামাজ আপনি পড়বেন। আপনার নামাজ না পড়ার কারণে আমার নামাজে কোনো ত্রুটি বিচ্যুতি হবে না। আমি নামাজ পড়লে আমি জান্নাতে যাব, নামাজ না পড়লে আমি গুনাহগার হব। এগুলো হইল ব্যক্তিগত ইবাদত, এগুলোকে বলা হয় জুজই ইবাদত। আর আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠা করা, এটা হইল ইজতিমাই ইবাদত। এটা একজনে সম্ভব হয় না, একদল জামাত মিলে মিশে খেলাফত প্রতিষ্ঠা করতে হয়। এই জন্যই বলা হয় যে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করা হইল ইজতিমাই ইবাদত, মূল ইবাদত। আর এই মূল ইবাদত জমিনে প্রতিষ্ঠা করার জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। আমরা শুধু এতদিন জেনে আসছি যে মানব সৃষ্টির উদ্দেশ্য হইল ইবাদত বন্দিগি করা। হ্যাঁ, কথা সত্য, মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতের জন্য পাঠাইছেন, কিন্তু সবচাইতে বড় ইবাদত নামাজ নয়, সবচাইতে বড় ইবাদত রোজা নয়। আল্লাহকে বিশ্বাস করার পর সবচাইতে বড় ইবাদত হইল আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করা। আর ওই খেলাফত পর্যন্ত পৌঁছার আগে আমাদেরকে জুজই ইবাদতগুলো আদায় করতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে। এই ব্যক্তিগত যে ইবাদতগুলো আল্লাহ তাআলা প্রদান করছেন, এই সবগুলো ইবাদত যখন আমরা আদায় করব, জুজই বিষয়গুলোতে আল্লাহর হুকুম যখন আমরা মেনে চলব, তখন আমাদের মধ্য দেখা একটা দল তৈরি হবে, একদল মানুষ তৈরি হবে যারা আল্লাহর সবগুলো বিধিবিধান মানে। এদের দ্বারাই সবচাইতে বড় ইবাদতটা আল্লাহ আদায় করে নেবেন, আর সেটা হলো আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করা। এতক্ষণের আলোচনায় আপনাদেরকে আমি যে বিষয়টা বুঝাইতে চাইতেছি সেটা হইল, আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করার এক নম্বর কারণ হইল যে এটা হলো মানব সৃষ্টির প্রধান লক্ষ্য, মূল ইবাদত। মানুষের মূল ইবাদতই হইল আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করা। যেহেতু আমাদেরকে আল্লাহ এই উদ্দেশ্যেই বানাইছেন, খেলাফত প্রতিষ্ঠাই আল্লাহর প্রধান লক্ষ্য ছিল, যেটা সূরাতুল বাকারার 30 নম্বর আয়াতের মাধ্যমে আমরা পরিষ্কার বুঝতে পারলাম। সুতরাং খেলাফত প্রতিষ্ঠা করা হইল মূল ইবাদত, এই জন্য আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠার চেষ্টা করে যেতে হবে। এই গেল এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হইল, আল্লাহ হলেন আমাদের স্রষ্টা, আমরা হইলাম আল্লাহর সৃষ্টি। অন্য ভাষায় বলতে গেলে আল্লাহ আমাদের মালিক, আমরা আল্লাহর গুলাম।
আল্লাহর সাথে আমাদের মালিক এবং গুলামের সম্পর্ক, স্বভাবতই এটা বুঝে আসে যে গুলামের মধ্যে মালিকের হুকুমই চলবে। একজন লোকের যদি একাধিক গুলাম থাকে, তাহলে এই গুলামদের মধ্যে তার মালিকের হুকুম আহকাম, মালিকের কথাই চলবে। ঠিক তেমনিভাবে আল্লাহ যেহেতু আমাদের মালিক, আমরা যেহেতু আল্লাহর গুলাম, এটা বিবেকের দাবি যে আমরা গুলামরা শুধু আমাদের মালিকের কথাই শুনব, আমরা গুলামরা শুধু আমাদের মালিকের হুকুম মেনেই চলব। সুতরাং আল্লাহর মালিকানা আমরা, আমরা হইলাম আল্লাহর গুলাম, আল্লাহ হলেন আমাদের মালিক। আর ওই আল্লাহই আমাদেরকে নির্দেশ দিতেছেন যে হে গুলামের দল, হে আমার গুলামেরা, তোমরা সবসময় আমার বিধিবিধান মেনে চলবে, আমার জমিনে আমার হুকুমত প্রতিষ্ঠা করো। এই নির্দেশ আমাদের মালিক আমাদেরকে দিছেন, সুতরাং আমরা সেই নির্দেশ পালন করতে বাধ্য। কেন বাধ্য? কারণ আমরা হইলাম গুলাম আর নির্দেশদাতা হইলেন আমাদের মালিক। তাহলে ইসলামী খেলাফত প্রতিষ্ঠার 2 নম্বর কারণ হইল আল্লাহর সাথে আমাদের গুলাম আর মালিকের সম্পর্ক। মালিক যেহেতু গুলামকে নির্দেশ দিছেন খেলাফত প্রতিষ্ঠা করো, সুতরাং ওই মালিকের নির্দেশ আমরা মানতেই হবে যদি আমরা বাধ্য গুলাম হয়ে থাকি। যদি আমরা মালিকের এই নির্দেশের ব্যাপারে অবহেলা করি, তাহলে দুর্ভাগ্যবশত আমরা কখনো আমাদের মালিকের বাধ্য গুলাম হতে পারলাম না। সুতরাং দুনিয়ার জীবনে যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের বাধ্য গুলাম হওয়ার দাবি করবে, দুনিয়াতে যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতকারী হিসেবে দাবি করবে, এদের কাছে আমার প্রধান আরজ হইল, যদি আল্লাহকে মালিক হিসেবে গ্রহণ করো, তাহলে ওই মালিক নির্দেশ দিতেছেন তুমি গুলামকে যে আমার জমিনে আমার খেলাফত প্রতিষ্ঠা করো, আমরা প্রতিষ্ঠা করার চেষ্টা অব্যাহত রাখব, কারণ এটা আমাদের মালিকের নির্দেশ। এই গেল খেলাফত প্রতিষ্ঠার 2 নম্বর কারণ। খেলাফত প্রতিষ্ঠা করার 3 নম্বর যে কারণটা আমাদের মাঝে আসে সেটা হইল যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে কুরআন দান করছেন, সেই কুরআনে আল্লাহ তাআলা তার দুইটা সিফত উল্লেখ করছেন। অনেকগুলো সিফতের মধ্যে দুইটা সিফত আছে, একটা হইল হাকিম আর একটা সিফত হইল কাদির। আল্লাহ তাআলার হাকিম সিফতের অর্থ হইল আল্লাহ হলেন হুকুমদাতা। কাদির শব্দের অর্থ হইল যে আল্লাহ হলেন সকল বস্তুর উপর ক্ষমতাবান। এই দুইটা সিফতকে যদি আমরা সত্যায়ন করতে চাই, বাস্তবায়িত করতে চাই, তাহলে আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করতে হবে। খেলাফত প্রতিষ্ঠার মাধ্যমে ওই আল্লাহর হাকিম গুণকে সম্পূর্ণরূপে বাস্তবায়ন করা যায়, কাদির গুণকে সম্পূর্ণরূপে বাস্তবায়ন করা যায়। খেলাফত প্রতিষ্ঠার কোনো চেষ্টা না করে জীবনে যত বন্দিগি করি না কেন, আল্লাহ তাআলার হাকিম গুণের পুরোপুরি বাস্তবায়ন হবে না। আমি একটু বুঝাই আপনাদেরকে বলি।
ক্ষমতার অধিকারী বলতে আমরা কাদেরকে বুঝি? ধন সম্পদ ক্ষমতার মাপকাঠি নয়, সম্মান ইজ্জত ক্ষমতার মাপকাঠি নয়, বরং যে হুকুম দান করে, হুকুমদাতা যে, সে হইল আসল ক্ষমতাবান। যেহেতু গ্রাম অঞ্চল বোঝাটা সহজ, আমাদের এলাকায় হয়তো এমন অনেক মানুষ আছে যার ধন সম্পদ বেশি অথবা ইজ্জত সম্মান বেশি, শিক্ষার গুণ বেশি, কিন্তু সকলেই ক্ষমতাবান নয়। বরং যেই মুরব্বীর কথায় পুরা গ্রাম উঠে বসে, যার একটা আদেশ দিলে সকলেই সেই আদেশ পালন করার জন্য সর্বস্ব বিলিয়ে দেয়, হুকুম যার মানা হয় সেই হইল প্রকৃত ক্ষমতাবান। যার হুকুম মানা হয় সেই হইল আসল ক্ষমতার অধিকারী। ধন সম্পদ ক্ষমতার অধিক মাপকাঠি নয়, ইজ্জত সম্মানও ক্ষমতার মাপকাঠি নয়, জ্ঞান শিক্ষা ক্ষমতার মাপকাঠি নয়। ক্ষমতার মাপকাঠি হইল যার হুকুম মানা হয়, যে হুকুম দিতে পারে, যেই লোকটা আমাদের গ্রামে হুকুম দিবে, যার কথায় পুরা গ্রামবাসী ঝাঁপায় পড়বে, বোঝা গেল ওই লোকটাই হইল আসল ক্ষমতাবান। আল্লাহ তাআলা এক সিফত বলেন, আল্লাহর এক সিফত বলেন হাকিম, হুকুমদাতা। সারা দুনিয়ার সমস্ত মানুষ যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমের সামনে মাথা নুইয়ে দিবে, দুনিয়ার কোনো মানুষের আবিষ্কৃত থিওরির পরোয়া করবে না, আমেরিকা রাশিয়ার তোয়াক্কা করবে না, গণতন্ত্রের তোয়াক্কা করবে না, প্রচলিত নির্বাচনের তোয়াক্কা করবে না। আল্লাহ যে হুকুম দিছেন সেটা ওই চূড়ান্ত, আল্লাহর হুকুমই মানতে হবে। এইভাবে যখন হুকুম মানার অভ্যাস তৈরি হবে, সমস্ত মানুষ যখন ঐক্যবদ্ধভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মানতে বাধ্য হয়ে যাবে, তখনই আল্লাহর হাকিম গুণটা পুরোপুরি বাস্তবায়িত হবে। আল্লাহ যে হুকুমদাতা সেটা প্রমাণিত হবে আর এই গুণ বাস্তবায়িত হবে। গুলাম হিসাবে আমাদের জিম্মাদারি হইল আমরা আমাদের মালিকের সেই হাকিম গুণকে আমাদের জীবদ্দশায় আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করে যাব। তাহলে খেলাফত প্রতিষ্ঠার 3 নম্বর যে কারণটা বললাম, আল্লাহর হাকিম এবং কাদির গুণের বাস্তবায়ন করা, সমাজে প্রতিষ্ঠা করা। আবারও কথাটা বলি যাতে বুঝতে সহজ হয়। সমাজে ক্ষমতাবান হলো ওই ব্যক্তি যার হুকুম মানা হয়। সমাজে ক্ষমতাবান শুধু ওই ব্যক্তি যার হুকুম মানা হয়। ধন সম্পদ ক্ষমতার মাপকাঠি না, ইজ্জত সম্মান ও ক্ষমতার মাপকাঠি না, শিক্ষা দীক্ষা ও ক্ষমতার মাপকাঠি না। যার হুকুম মানা হয় সে ওই চূড়ান্ত ক্ষমতার অধিকারী। আল্লাহ হলেন হাকিম। আল্লাহর এই হুকুমদাতার হুকুম দেওয়ার গুণটা বাস্তবায়ন করতে হবে। এবার যদি আপনি আল্লাহর হুকুম না মেনে আমেরিকার হুকুম মানেন, তাহলে আল্লাহ তাআলার হাকিম গুণ বাস্তবায়িত হইল না। আল্লাহ এক হুকুম দিল আর রাশিয়া আর এক হুকুম দিল। আপনি আল্লাহর হুকুমকে পিছনে ফেলে রাশিয়ার হুকুম মানলেন, তাহলে আল্লাহর হাকিম গুণ বাস্তবায়িত হইল না, আল্লাহর সর্বক্রমতার অধিকারী বাস্তবায়িত হইল না।
এই জন্য আমাদের দেশে যে প্রচলিত রাজনীতি বলেন আর জাতিসংঘ বলেন আর যে গণতন্ত্রের থিওরি বলেন, যে যাই বলেন না কেন, যখন আল্লাহর হুকুমের বিপরীতে অবস্থান করবে, যখন সমস্ত মানুষেরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর হুকুমের বিরুদ্ধে যাওয়া সমস্ত অপশক্তিকে রুখে দিয়ে আল্লাহকেই একমাত্র হুকুম হাকিম হিসেবে গ্রহণ করবে আর বলবে আল্লাহই হুকুমদাতা, আল্লাহর হুকুমই চূড়ান্ত, আল্লাহর হুকুমের সামনে আমেরিকা মানি না, রাশিয়া মানি না, জাতিসংঘ মানি না, আল্লাহর হুকুমের সামনে দুনিয়ার কোনো পাওয়ার প্রতিপক্ষকে তুয়াক্কা করি না, আল্লাহর হুকুমই চূড়ান্ত, আল্লাহ যেটা দিবেন সেটাই মানব। এইভাবে যখন আল্লাহরে হুকুম দেওয়ার পুরোপুরি অধিকার আমরা প্রদান করব আর সমাজে ঐক্যবদ্ধভাবে সেই স্লোগান তুলতে পারবে, সেদিনই আল্লাহর কাদির গুণটা বাস্তবায়িত হবে, সেদিনই আল্লাহর হাকিম গুণটা আমরা সমাজে পুরোপুরি বাস্তবায়ন করতে পারব, আর তখনই আমরা আমাদের গুলামির জিম্মাদারি আদায় করব। এটাই হইল আল্লাহর খলিফা হওয়ার মতলব। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে খলিফা বানায়া পাঠাইছেন যে যাও দুনিয়াতে আমার হাকিম গুণ গিয়া বাস্তবায়িত করো, আমার কাদির গুণ গিয়া বাস্তবায়িত করো। আমি যে হাকিম, আমি যে হুকুমদাতা, আমি যে কাদির, আমি যে সর্বক্ষমতার অধিকারী, এই গুণগুলো গিয়া সমাজে বাস্তবায়িত করো। সমস্ত মানুষ যাতে ঐক্যবদ্ধভাবে আমার হুকুমের সামনে মাথা নুয়ে দেয়, সমস্ত মানুষ যাতে ঐক্যবদ্ধভাবে আমাকেই সর্বক্ষমতার অধিকারী হিসেবে গ্রহণ করে, এই হাকিম গুণটা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলেই আমরা খেলাফত প্রতিষ্ঠা করলাম, তাহলেই আমরা আল্লাহ তাআলার দেওয়া জিম্মাদারি আদায় করলাম। হুকুমত প্রদান করা এটাই যে ক্ষমতার অধিকারী হওয়ার মতলব, আমরা না বুঝলেও পশ্চিমারা ঠিকই বুঝছে। আপনারা জানেন আমেরিকা, রাশিয়া, ইংল্যান্ড সহ পশ্চিমার বিভিন্ন দেশ জাতিসংঘের মাধ্যমে পুরো বিশ্বকে কন্ট্রোল করতেছে। আশ্চর্যের ব্যাপার হইল, আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি আমেরিকাতে কি নামাজি মুসলমান নাই? বলবেন যে হ্যাঁ, অহরহ আছে। ইংল্যান্ডে কি নামাজি নাই, মাদ্রাসা নাই, মসজিদ নাই? আছে তো। লন্ডনেও আজান হয়, আমেরিকাতেও আজান হয়, পশ্চিমা বড় বড় দেশে আজান হয়, কিন্তু এ ব্যাপারে জাতিসংঘ কোনোদিন আপত্তি করে নাই, আমেরিকা কোনোদিন বলে নাই যে আমার দেশে আজান দিতে পারবে না, ইংল্যান্ড কোনোদিন বলে নাই যে আমার দেশে কখনো মাদ্রাসা মসজিদ প্রতিষ্ঠা করা যাবে না। কারণ এরা জানে যে আজান দিলে ওই সর্বক্ষমতার অধিকারী আল্লাহ হয়ে যায় না, বরং যখন হুকুমতের অধিকার তারা পেয়ে যাবে তখনই তারা সর্বক্ষমতার অধিকারী। এই জন্য বাস্তব কথা হইল যে আমেরিকাতে আজান হয়, নামাজ হয়, মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়, মসজিদ হয়, এ ব্যাপারে তাদের কোনো অভিযোগ নাই। কিন্তু আপনি যদি বাংলাদেশের এক কোনায় বসে বলেন যে আমি জাতিসংঘ মানি না, আমি গণতন্ত্র মানি না, একথা বলতে দেরি হবে, অল্প কিছুক্ষণ পরেই দেখবেন প্রশাসন আপনার ঘাড়ে চেপে ধরছে, তুই বললেটা কি, তুই জাতিসংঘে মানবি না কেন?
তুই গণতন্ত্র মানবে না কেন? তুই আমেরিকার হুকুম মানবি না কেন? এই আমেরিকার হুকুম মানি না, জাতিসংঘ মানি না, গণতন্ত্র মানি না, এই কথা বলতে দেরি হবে, আমাদের ঘাড় চেপে ধরতে দেরি হবে না। অথচ তাদের দেশেও আজান হয়। বোঝা গেল এই এরা ধর্ম চায় না। মুসলমানের সংখ্যা দিনে দিনে বাড়ুক, এদের কোনো অসুবিধা নাই। মসজিদ মাদ্রাসা বাড়ুক, এ ব্যাপারে তাদের কোনো অভিযোগ নাই। কারণ এরা চায় ক্ষমতার অধিকারটা আমাদের হাতে থাকুক, পৃথিবীতে ক্ষমতাটা আমাদের হাতে থাকুক। এরা শুধু ক্ষমতা চায়। আপনি যে ধর্ম মানুন, এদের কোনো আপত্তি নাই, এরা শুধু ক্ষমতা চায়। এজন্যই বলছি, এদের দেশেও আজান হয়, মসজিদ হয়, মাদ্রাসা হয়, কোনো অভিযোগ তাদের নাই। কিন্তু যে কোনো দেশের কেউ যদি বলে জাতিসংঘ মানি না, কেউ যদি বলে গণতন্ত্র মানি না, কেউ যদি বলে আমেরিকা মানি না, সঙ্গে সঙ্গে তার ঘাড়ে ধরবে, কারণ তারা ক্ষমতা চায়। আরও একটা তথ্য আপনাদের সামনে তুলে ধরি। আপনারা জানেন যে ব্রিটিশরা প্রায় 200 বছর পর্যন্ত ভারত উপমহাদেশে শাসন করেছে। কিন্তু বাস্তব কথা হইল, এরা মাদ্রাসা মসজিদে কখনো আঘাত করে নাই। হ্যাঁ, মাদ্রাসার আয় উৎস বন্ধ করে দিছে, মাদ্রাসাগুলো অটোমেটিকলি বন্ধ হয়ে গেছে। কিন্তু মাদ্রাসা প্রতিষ্ঠা করা যাবে না, মসজিদ বানানো যাবে না, মুসলমানরা নামাজ পড়তে পারবে না, এমন নির্দেশ ইংরেজরা দেয় নাই। ইংরেজদের দখলে থেকেই, ইংরেজদের পেটের ভিতরে থেকেই তো দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে। এরা আমাদের ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে না, বরং এদের মূল টার্গেট হইল ক্ষমতা নেওয়া, যে আমাদের নির্দেশ, আমাদের হুকুম, আমাদের ক্ষমতা ভারতবর্ষে চলবে। আমরা শুধু ক্ষমতা চাই, তুমি যে কোনো ধর্ম মানো, আমাদের কোনো আপত্তি নাই। খ্রিস্ট ধর্ম তারা কৌশলে প্রচার করছে, এটা ভিন্ন কথা, কিন্তু এরা সরাসরি ইসলাম ধর্মকে বন্ধ করার মিশন নিয়ে এদেশে আসে নাই। ইসলাম ছিল এবং আছে, এটা থাকবেই। ইসলাম বন্ধ করা এদের মূল টার্গেট ছিল না। ইতিহাস ঘেটে দেখেন, এদের মূল টার্গেট ছিল হুকুম দেওয়ার ক্ষমতা অর্জন করা, হুকুমত গ্রহণ করা। এরা এটা ভালো করেই বুঝেছে, এরা এটা ভালো করেই অনুমান করছে যে যে ক্ষমতার সেই হইল ক্ষমতার অধিকারী যে হুকুম দিতে পারে। হুকুম দেওয়ার মালিকানা তারা গ্রহণ করার সাথে সাথে এরা সফল হয়ে গেছে, পুরা পৃথিবী এদের কন্ট্রোলে। এই থিওরিটা প্রতিফলনের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাকিম হওয়ার গুণটাকে তারা কৌশলে মিটাইয়া দিছে, কাদির গুণটারে কৌশলে মিটাইয়া দিছে, আর একটা বিধান দান করছে যে জনগণই সকল ক্ষমতার উৎস। এইভাবে সুকৌশলে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাকিম গুণ আর কাদির গুণকে তারা মেরে ফেলার কুচক্রান্ত করতেছে, আর আমরা মুসলমানরা না বুঝে স্রোতে গা ভাসিয়ে দিতেছি।
সময় কম, সংক্ষেপে কথা হইল, আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করার 3 নম্বর কারণ হইল হাকিম গুণ বাস্তবায়ন করা, কাদির গুণ বাস্তবায়ন করা। আল্লাহই হলেন হুকুমদাতা, আল্লাহই হলেন সর্বক্ষমতার অধিকারী। গুলাম হইয়া যদি আমরা আমাদের মালিকের এই দুই গুণকে পুরোপুরিভাবে পৃথিবীতে বাস্তবায়ন করতে পারি, তাহলেই আমরা আল্লাহর খলিফা হইলাম, আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করলাম, তবেই আমরা আশরাফুল মাখলুকাত হওয়ার যোগ্যতা অর্জন করলাম। মোটামুটি খেলাফত প্রতিষ্ঠা করার তিনটা কারণ বললাম। একটা হইল যে আল্লাহ তাআলা আমাদেরকে খেলাফত প্রতিষ্ঠার জন্যই দুনিয়াতে পাঠাইছেন। 2 নম্বর কারণও বললাম, আল্লাহর সাথে আমাদের মালিক আর গুলামের সম্পর্ক। গুলামদের মাঝে মালিকের হুকুমই চলবে, এটাই বাস্তব। মালিকের হুকুম ছাড়া গুলামরা ভিন্ন আর কারো হুকুম মানবে না, এটা বাস্তব। সুতরাং আমরা যেহেতু গুলাম, আল্লাহ আমাদের উপর হুকুম দিবেন, আল্লাহর হুকুমই আমরা মানব। এটাই হইল বিবেকের কথা, এটাই হইল জ্ঞানের কথা। এই কারণে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা করতে হবে। 3 নম্বর হইল আল্লাহর হাকিম গুণ এবং কাদির গুণকে সমাজে পুরোপুরি বাস্তবায়ন করা। 4 নম্বর কারণ হইল যে দুনিয়া থেকে জুলুম নির্যাতন বন্ধ করে দেওয়া। এটা হইল খেলাফত প্রতিষ্ঠার 3 নম্বর কারণ। গবেষকরা সুস্পষ্টভাবে বলেছেন, পৃথিবী থেকে যদি জুলুম নির্যাতনকে পুরোপুরি মিটিয়ে দিতে চাও, যদি অধিকার বঞ্চিতদের অধিকার পুরোপুরি ফিরিয়ে দিতে চাও, তাহলে একমাত্র ব্যবস্থা হইল খেলাফত প্রতিষ্ঠা করা। আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করা ব্যতীত কোনোভাবে ওই, কোনো থিওরি মতে ওই, কোনো পদ্ধতিতে ওই জমিন থেকে সমূলে জুলুম নির্যাতন বন্ধ করা যাবে না, কোনোভাবেই যাবে না। আপনি যত ভালো মানুষকেই সরকার বানান না কেন, অর্থ পাচার বন্ধ হবে না, মিথ্যা মামলা বন্ধ হবে না, মিথ্যা সাক্ষী দেওয়া বন্ধ হবে না, সুদ ঘুষের মাধ্যমে গরিবের উপর নির্যাতন বন্ধ হবে না। কত ধরনের নির্যাতন যে হয় হবেই, যত ভালো সরকারি ক্ষমতায় যাক না কেন, পুরোপুরিভাবে জুলুম নির্যাতন বন্ধ করতে পারবে না। হয়তো নাগরিকেরা অর্থনৈতিকভাবে জুলুমের শিকার হবে, নতুবা নাগরিকরা শারীরিকভাবে জুলুমের শিকার হবে, নতুবা নাগরিকেরা মানসিক জুলুমের শিকার হবে। কোনো না কোনোভাবে ওই কোনো না কোনো সাইটেই নাগরিকেরা জুলুমের শিকার হবে। যদি পৃথিবী থেকে জুলুমকে চিরতরে মিটিয়ে দিতে চাও, তাহলে একমাত্র ব্যবস্থা হইল আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করো। সর্বশেষ কথা হইল, এই চারটা কারণ আমি আপনাদের সামনে বললাম। এবার কথা হইল যে খেলাফত কিভাবে প্রতিষ্ঠা হবে। উলামায়ে কেরামগণ বলেন, আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠার মাধ্যম হইল দুইটা, একটা হইল দাওয়াত ইলাল্লাহ, আর একটা হইল আল জিহাদ ফি সাবিলিল্লাহ। দাওয়াতের মাধ্যমে কর্মী তৈরি করো, দাওয়াতের মাধ্যমে জনসমর্থন তৈরি করো, মানুষকে বুঝাও, আল্লাহর দাওয়াত দাও, একত্ববাদের দাওয়াত দাও, মানুষকে আল্লাহমুখী করো, একটা দল তৈরি হবে, একটা জামাত তৈরি হবে। এরপরে দ্বিতীয় ধাপ আসবে, দাওয়াতের মাধ্যমে, জনসমর্থনের মাধ্যমে খেলাফত প্রতিষ্ঠা করা যায়। যদি এটা সম্ভব না হয়, তাহলে জিহাদ ফি সাবিলিল্লাহর মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা হবে। সর্বশেষ একটা প্রশ্নের উত্তর দিয়ে আলোচনা শেষ করব যে হুজুর, প্রচলিত রাজনীতির মাধ্যমে কি খেলাফত প্রতিষ্ঠা সম্ভব না? সোজা সাপটা কথা হইল, খেলাফত প্রতিষ্ঠার দুইটাই মাধ্যম, 3 নম্বর কোনো মাধ্যম নয়। হ্যাঁ, আমাদের দেশে ইসলামী দলগুলো ইসলামী খেলাফত প্রতিষ্ঠার জন্য প্রচলিত রাজনীতিতে যোগদান করেছে, এটা মারহাবা পাওয়ার যোগ্য। কারণ কি, যে এরা যদিও বলে খেলাফত প্রতিষ্ঠা করবে, কিন্তু আমার বিবেক বলে রাজনীতির মাধ্যমে খেলাফত প্রতিষ্ঠা সম্ভব না। হ্যাঁ, এই ইসলামী দলগুলো যদি ক্ষমতায় যায়, দেশের শাসনভার গ্রহণ করে, তাহলে অন্তত ইসলামকে নিরাপত্তা প্রদান করতে পারবে, ইসলামের বিরুদ্ধে বিভিন্ন অপশক্তিকে রুখে দিতে পারবে। কিন্তু রাজনীতির মাধ্যমে, এই গণতন্ত্রের মাধ্যমে, কুফুরি মতাদর্শের মাধ্যমে কোনো রাজনীতি দলই কোনোভাবে পুরোপুরি ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করতে পারবে না। হ্যাঁ, এর মাধ্যমে জনসমর্থন তৈরি হবে, এটা দাওয়াত ইলাল্লাহর অন্তর্ভুক্ত হবে। প্রচলিত রাজনীতিগুলো, ইসলামী রাজনীতিগুলোকে আমরা দাওয়াত ইলাল্লাহর পর্যায়ে রাখতে পারি। এগুলো হইল জনসমর্থন পাওয়ার একটা মাধ্যম, এগুলো হইল ইসলামী খেলাফতের ফজিলত এবং গুরুত্ব বোঝানোর মাধ্যম। এর মাধ্যমে একসময় জনসমর্থন তৈরি হবে, আর যখন উপযুক্ত পরিবেশ হবে, তখন সমস্ত দলগুলো ঐক্যবদ্ধ হইয়া, সমস্ত আলেম উলামা ঐক্যবদ্ধ হইয়া এক ধাক্কায় ইসলামী খেলাফত আমাদের জমিনে প্রবেশ করবে ইনশাআল্লাহ। তাহলে খেলাফত প্রতিষ্ঠার দুইটা মাধ্যম বললাম, একটা হইল দাওয়াত ইলাল্লাহ, আর একটা হইল আল জিহাদু ফি সাবিলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করার মাধ্যমে আমাদের গুলামিয়তের হক আদায় করার তৌফিক দান করেন, জুলুম নির্যাতন বন্ধ করে একটা শান্তিময় পৃথিবীকে স্বচক্ষে দেখে যাওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল।